নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব Jarasandha, অর্থাৎ charuchandra Chakrobortyee র লেখা ছোট গল্প আরোহী। Jarasandha এর লেখা মানে বাস্তবমুখী লেখা, এই গল্পটিও তার ব্যতিক্রম নয়। অসাধারণ একটি গল্প। শুনতে থাকুন আজকের গল্প আরোহী। দ্বিজেন ঘোষ বাইরের ঘরে বসে কাগজ পড়ছিলেন। কড়া নাড়া শব্দ পেয়ে উঠে এসে দরজা খুললেন। একটি লোক দাঁড়িয়ে আছে, রোগা, দড়ি পাকানো চেহারা, এক মাথা উস্কো খুস্কো চুল, প্রায় সবটাই সাদা, কাঁচা পাকা খোঁচা খোঁচা গোপদাড়ি। বেশ কয়েকদিন তারা খুরের মুখ দেখেনি। কোমর থেকে ঘাড় পর্যন্ত ধনুকের মতো বেঁকে গিয়েছে, এবং সেটা যে সবখানি বয়সের ভারে নয় দেখলেই বোঝা যায়। মুখে কেমন একটা অপ্রতিভ হাসি, দেখে মনে হবে চেনা লোক, কিন্তু নিজের পরিচয়টা দিয়ে উঠতে পারছেন না, কুণ্ঠা বোধ করছেন। দ্বিজেনবাবু খানিকক্ষণ তাকিয়ে থেকে হঠাৎ বলে উঠলেন, ভট্টাচার্য মশাই না? কুণ্ঠা জড়ানো হাসিটি এবারে স্বচ্ছন্দ হল। দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতাছিলাম চিনতে পারো কি না। এ কি চেহারা হয়েছে আপনার? চেহারার আর দোষ কি, যে অবস্থার মধ্যে আছি। আসুন আসুন, ভিতরে আসুন। সেই একই ইতিহাস দ্বিজেন ঘোষ যা অসংখ্য বার শুনেছেন এবং বহু ক্ষেত্রে নিজের চোখে দেখেছেন। র্যাডক্লিফ সাহেবের ছুরির মুখে রাতারাতি জন্ম নিল রিফিউজি বলে নতুন এক জাত। ওপার থেকে সব কিছু হারিয়ে হুমড়ি খেয়ে এপারে এসে পড়ল। তারই একটি নমুনা তার সামনে বসে। তিনি নিজেও তাই, তফাতেই পড়বার কিছু পরেই ধরে দাঁড়াবার মতো একটা কিছু অবলম্বন হাতের কাছে জুটে গিয়েছিল। রীতিমতো বরাত জোর বলা যেতে পারে। ওখানে যা করতেন এখানেও তাই। কলেজে পড়ান, দক্ষিণাটা অবশ্য অনেক কম, তা হোক, অনেকে তো কিছুই জোটাতে পারেনি। যেমন মনে হচ্ছে এই নকুল ভট্টাচার্য। কদিন এসেছেন? জিজ্ঞাসা করলেন দ্বিজেনবাবু। তা অনেক দিন। কি করে চলছে? একদিন তো যজমানি কইরাই চালাইতেছি, এখন আর কুলাইতেছে না। পূজা আচ্ছা ধমকমের পার তো উইঠা যাওয়ার জোগাড়।
বলেন কি, সার্বজনীন পূজার তার জাঁকজমক তা তো বেড়েই চলেছে দিন দিন। ও, আপনি বোধহয় ওসব পুজো করেন না? না? দ্বিজেনবাবুদের কুলপুরোহিত ছিলেন নকুল ভট্টাচার্য, নিষ্ঠাবান ব্রাহ্মণ, উচ্চ বর্ণ, অর্থাৎ ব্রাহ্মণ কায়স্থ বৈদ্য ছাড়া আর কোনো যজমান তার কাছে নিষিদ্ধ। সেটা জানতেন বলেই ওই প্রশ্ন। উত্তরে ভট্টাচার্য বললেন, করুম না কেন, পেটের দায়ে সবই করতে হয়। যজমানের জাত বিচার করলে এখন আর চলে না। কিন্তু ওই যে কইলা সার্বজনীন নাকি, ওরা তো পূজা করে না, ফাংশন করে। পুরুত সেখানে ঢাকের বায়া, না হইলে নয় তাই ডাকে, যা দেয় বলে মৃদু হেসে ডাইনে বায়ে মাথা নাড়লেন। দ্বিজেন ঘোষের মনে পড়ল, কিছুদিন আগে একটা খবরের কাগজে পড়েছিলেন, পুরোহিত নামে যে একটি শ্রেণী ছিল সেটি ক্রমশ লুপ্ত হয়ে যাচ্ছে। ওই ব্যবসায় কারোর ভরণ পোষণ চলছে না, অথচ তাদের চাহিদা বাড়ছে। ব্যাপারটা তার কাছে দুর্বোধ্য বলে মনে হয়েছিল। ডিমান্ড বাড়লে তার দামও বাড়বে, বিশেষ করে সাপ্লাই যেখানে সীমিত। পুরোহিত ঠাকুরদের দক্ষিণা এবং অবশ্য প্রাপ্য ঊর্ধ্বগামী হবার কথা, তা হচ্ছে না। কেন সেসব কথা পরে ভাবা যাবে, আপাতত চোখের উপরেই দেখতে পাচ্ছেন নকুল ভট্টাচার্যের মতো অভিজ্ঞ পুরোহিতেরও পোষাচ্ছে না, তাই অন্য কাজ খুঁজছেন এবং সেই জন্যেই এসেছেন তার কাছে। কথায় কথায় জানতে পারলেন ভট্টাচার্য মশাইয়ের পরিবার বলতে তিনটি প্রাণী, স্বামী স্ত্রী ও একটি ছেলে। ছেলেটি বেশ মেধাবী, আগামী বছর হায়ার সেকেন্ডারি দেবে। স্কুলের মাইনে, বই খাতা, জামা কাপড় এবং সবচেয়ে প্রয়োজন একটু ভালো খাওয়া দাওয়া, তা নইলে খাটবে কিসের জোরে? এইটুকু জোগাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছেন ভদ্রলোক। স্ত্রী এক বাড়িতে রান্নার কাজ করেন, তাতেও কুলোতে পারছেন না। দ্বিজেনবাবু ভেবে পেলেন না কি ধরনের কাজ খুঁজবেন পুরুত ঠাকুরের জন্যে। এখনকার দিনে যাকে লেখাপড়া বলে সেটা একরকম জানেন না বললেই হয়। কোন ক্লাস পর্যন্ত বিদ্যা জিজ্ঞাসা করলে নিরুত্তর থাকতে হবে। এ বিষয়ে নকুলই তাকে সাহায্য করলেন। দেশে থাকতে কি করতাম না করতাম সেসব ছাইড়া দাও, এখানে আমারে চেনে কেডা? সমাজ বলতেও কিছু নাই যে তার ভয় করুম। যা পারো যেখানে পারো একটা কিছু জোটাইয়া দাও, আরদালি চাপরাশি প্যাদা পিয়ন যা পাও। পারবেন? কিছুক্ষণ ওর চোখের দিকে তাকিয়ে থেকে প্রশ্ন করলেন দ্বিজেনবাবু। না পারলে চলবো কেন? পাঁচটা নয়, সাতটা নয়, ওই একটা। লেখাপড়া শিক্ষা যাতে মানুষ হইতে পারে সেটা তো দেখতে হইব।
মাথা তুলে বললেন, নিজের ছাওয়াল বইলা কইতেছি না, একবার যদি দাঁড়াইতে পারে খোকা আমার বংশের মুখ উজ্জ্বল করব। আমি হয়তো দেখা যাইতে পারুম না, তোমরা তো রইলা, দেখো আমার কথা ফলে কি না। সেদিন অনেক দূর, তবু লক্ষ্য করলেন দ্বিজেনবাবু সেই প্রত্যাশিত ঔজ্জ্বল্যের আভা ওই শীর্ণ মুখানায় স্পষ্ট ফুটে উঠেছে। মনে হলো তারই দিকে চেয়ে ওই দরিদ্র ব্রাহ্মণ অসাধ্য সাধনেও প্রস্তুত। ওদের কলেজেই একটি বেয়ারার চাকরি খালি ছিল। দ্বিজেনবাবু প্রিন্সিপালকে গিয়ে ধরলেন। ভট্টাচার্য শুনে প্রথমটায় তিনি একটু কিন্তু কিন্তু করেছিলেন। ওর আগ্রহে শেষ পর্যন্ত আর আপত্তি করেননি। কিন্তু কাগজে কলমে বেয়ারা অর্থাৎ চতুর্থ শ্রেণীর কর্মী নিয়োগের ক্ষমতা প্রিন্সিপালের থাকলেও আসল নিয়োগকর্তা ইউনিয়ন। সেখানে কিছু বামপন্থী মেম্বার বেঁকে বসলেন। বামন মানে উঁচু জাত, অর্থাৎ সোজা কথায় বুর্জোয়া। একে চাকরি দিলে শ্রেণী সংগ্রামের আদর্শ বজায় থাকে কেমন করে? অন্য পক্ষের বক্তব্য হল, শ্রেণী বিভাগের আসল ভিত্তি ও অর্থনৈতিক, কাস্ট বা ক্রিড নয়। বিহারি ভাইদের মধ্যে অনেকেই গরুর গাড়ি চালান, দারোয়ানের কাজ করেন, যাদের উপাধি পাঁড়ে, তিওয়ারি, মিশির। ব্রাহ্মণ হলেও তারা ওয়ার্কিং ক্লাসের অন্তর্ভুক্ত। রাঁধুনে বামুনরাও সেই দলেই পড়ে। পুরুত বলে যে ক্লাস, তাদের বৃত্তি হলো সামান্য দক্ষিণা বা মজুরিতে বাড়ি বাড়ি পুজো করে বেড়ানো। তারাও এক ধরনের ঠিকা মজুর বৈদ্য নয়। ব্যাপারটা শেষ পর্যন্ত অর্থনীতির অধ্যাপক দ্বিজেন ঘোষকে রেফার করা হয়েছিল। তিনি ভিতরে সব খবর জানতেন এবং শেষোক্ত মতে সায় দিয়েছিলেন। আবেদনকারীর সঙ্গে তার কোনো যোগাযোগ আছে সেটা কোথাও প্রকাশ পায়নি। তার আগে ভট্টাচার্য মশাইকেও এ বিষয়ে হুঁশিয়ার করে দেওয়া হয়েছিল। পুরোহিত নকুল ভট্টাচার্য কলেজের বেয়ারার পদে বহাল হলেন। তার সঙ্গে ফুরসত মতো যজমানিটাও রইল। তবে গৃহিণীকে আর পরের বাড়িতে রান্না করতে দিলেন না। হায়ার সেকেন্ডারি ফার্স্ট ডিভিশনে পাশ করেই বাবার কলেজে ভর্তি হলো প্রশান্ত। তার অবশ্য ইচ্ছা ছিল না, কিন্তু তাছাড়া আর উপায় কি? অন্য কলেজে পড়াবার মতো খরচ জোগানো তার বাবার আয় কুলায় না। এখানে শুরু থেকে ফ্রি স্টুডেন্টশিপ, বইপত্রের ব্যবস্থা দ্বিজেনবাবুর, এবং সবচেয়ে বড় সুবিধা অধ্যাপকদের বিশেষ নজর, যাকে বলে পার্সোনাল অ্যাটেনশান। অনেক ধরনের বিশেষ নজরও সে পেয়েছিল তার কোনো কোনো সহপাঠীর চোখ থেকে, এবং সেটা তাকে উঠতে বসতে বিনত। ঠিক মুখের ওপর না হলেও আড়াল থেকে বেয়ারার ছেলে কথাটা কানেও এসেছে দু একবার।
সঙ্গে সঙ্গে কোনো অজ্ঞাত কারণে তার বাবার বিরুদ্ধে একটা বোবা আক্রোশ সারাটা মনে জ্বালা ধরিয়ে দিত, অথচ বলবার বা করবার কিছুই ছিল না। বাপের পোশাক ছিল খাটো মোটা ধুতির উপর আধ ময়লা টুইল শার্ট, রবিবারে রবিবারে নিজের হাতে সাবান কাচা। ছেলের পরনে তার সচ্ছল অবস্থার সহপাঠীদের মতোই পরিচ্ছন্ন প্যান্ট, হাওয়াই শার্ট, তার উপরে ঘন ঘন ডাইং ক্লিনিংয়ের নম্বর। দুটো পোশাকই যেন ব্যঙ্গ করত প্রশান্তকে। স্বামী স্ত্রী সপ্তাহের বেশিরভাগই নিরামিষ খেতেন, কিন্তু ছেলের জন্যে মাছ আসত রোজ রোজ, মাঝে মাঝে কালীঘাট থেকে কচি মাংস, 1.5 পোয়া করে দুধ দিয়ে যেত গোয়ালা। সবটাই ছেলের জন্য তোলা, রাত্রে ভাতের সঙ্গে খাবে। প্রশান্ত জানত সব এবং কোনো রকম আপত্তি না করে নিঃশব্দে খেয়ে যেত। খেতে গিয়ে পুত্রের অন্তর জুড়ে পিতামাতার প্রতি ভক্তি ও কৃতজ্ঞতার জোয়ার যে উতলে উঠবে, এই কথা যদি কেউ মনে করেন তিনি ভুলে স্বর্গে বাস করছেন। বরং ভিতরটা তার রিরি করে জ্বলত। কেন তা কি সে জানে? মানুষের মন বড় দুর্বোধ্য। ইকোনমিক্স অনার্স নিয়ে বিএ পাশ করল প্রশান্ত, সেকেন্ড ক্লাস, তবে উপরের দিকে। দ্বিজেনবাবু একটু নিরাশ হলেন, আশা করেছিলেন ফার্স্ট ক্লাস পাবে, হলো না। এবার এমএ, সব দিক দিয়েই কঠিন, শুধু ছেলের পক্ষে নয়, তার বাবা মার পক্ষেও। কলেজ থেকে যে সুবিধাগুলো পাওয়া যাচ্ছিল ইউনিভার্সিটিতে কোনোটাই থাকবে না। নকুল ভট্টাচার্য আরও কয়েক ঘর যজমানের চেষ্টায় লাগলেন। গৃহিণীও ফিরে গেলেন তার পুরনো রান্নার কাজে। এমের ফল আরও খারাপ হলো, সেকেন্ড ক্লাসের নিচের দিকে। বাপ কিন্তু এতেই খুশি। বিশ্ববিদ্যালয়ের বিশেষ পরীক্ষায় উতরে গিয়েছে প্রশান্ত। তাদের বংশে কেউ কোনোদিন যা পারা দূরে থাক, স্বপ্নেও ভাবেনি। কিন্তু দ্বিজেনবাবু একেবারে বসে পড়লেন। তাঁরই বিভাগে একটি লেকচারারের পদ বেশ কিছুদিন থেকে খালি পড়ে আছে। বিভাগীয় প্রধান হিসেবে তিনি রেখে দিয়েছেন বলা যেতে পারে। আশা করেছিলেন প্রশান্তকে ওখানে বসাবার চেষ্টা করা যাবে। সেখানে মস্ত বড় বাধা হয়ে দাঁড়ালো ওই পরীক্ষার ফল। এবার কর্তৃপক্ষের গরজেই কাগজে বিজ্ঞাপন বেরোলো, ইকোনমিক্সে লেকচারার চাই, ফার্স্ট ক্লাস অথবা ন্যূনপক্ষে হাই সেকেন্ড ক্লাস, তার সঙ্গে অন্তত 5 বছরের টিচিং এক্সপিরিয়েন্স। দরখাস্ত পাঠিয়ে দিয়ে প্রশান্ত নিজেই গেল দ্বিজেনবাবুর বাসায়। বলল, বাবা পাঠিয়েছেন। দ্বিজেনবাবু বললেন, তুমি এসে ভালোই করেছ। ব্যাপারটা তোমার বাবাকে বোঝানো যাবে না, তুমি বুঝবে।
হেড অব the department হিসাবে সব দরখাস্ত অধ্যাপক দ্বিজেন ঘোষকেই প্রথমে দেখতে হবে এবং সব দিক থেকে বিচার করে যাকে তিনি যোগ্যতম বিবেচনা করেন তাকে সুপারিশ করে পাঠাতে হবে। সেইখানেই মুশকিল। ফার্স্ট ক্লাস প্রার্থী যদি নাও থাকে, সেকেন্ড ক্লাসের উপরের দিকে দাঁড়িয়েছে এরকম কয়েকজন অবশ্যই থাকবে এবং তার মধ্যে মফস্বল কলেজ থেকে কিছু লোক আসবে যাদের 3, 4, 5 বছরের পড়াবার অভিজ্ঞতা আছে। তাদেরকে বাদ দিয়ে প্রশান্তকে সুপারিশ করা যাবে কেমন করে? যুক্তি তো একটা চাই। এই কথাটাই বোঝাতে চেষ্টা করলেন দ্বিজেনবাবু। প্রশান্ত যে বুঝল না তা নয়, তবু বলল, কিন্তু স্যার আমি আপনার ছাত্র, এই কলেজ থেকে পাশ করেছি। ঠিক, কিন্তু সে দাবি উঠতে পারে তখনই যখন কোয়ালিফিকেশানের দিক থেকে তুমি বেস্ট ক্যান্ডিডেটের সমকক্ষ। সেখানে অবশ্যই তোমার কেসই প্রেফারেন্স পাবে। প্রশান্ত চলে যাচ্ছিল, দ্বিজেনবাবু ডেকে ফেরালেন, শোনো বসো, আর একটা উপায় আছে, কিন্তু আমি বলেছি সেই কথা যেন কেউ জানতে না পারে। সে বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন স্যার। দ্বিজেনবাবু মিনিট দুই চুপ করে থেকে বললেন, ব্যাপারটা ওই ইউনিয়নের পান্নাদের কাছে তুলতে হবে। ইউনিয়ন? বিস্ময়ে চোখ তুলল প্রশান্ত। হ্যাঁ, ক্লাস 4 এমপ্লয়িজ ইউনিয়ন। সে কি? লেকচারার নেওয়ার ব্যাপারে তাদের কি বলবার আছে স্যার? দ্বিজেনবাবু কিছুক্ষণ প্রশান্তর মুখের দিকে চেয়ে বললেন, না তা নেই, আমি একটা অন্য কথা ভাবছিলাম, কিছু মনে না করো তো বলি। আপনার কথায় আমি কিছু মনে করব, এ আপনি ভাবতে পারেন স্যার? প্রশান্তর কণ্ঠে আহত অভিমানের সুর। দ্বিজেনবাবু তার প্ল্যানটা খুলে বললেন, আর কিছু নয়, শুধু ইউনিয়ন একটা মিথ্যা ধুয়ো তুলবে যে প্রশান্ত ভট্টাচার্য সব দিক থেকে উপযুক্ত প্রার্থী হলেও কলেজ কর্তৃপক্ষ তাকে চাকরি দিচ্ছেন না, কারণ তার বাপ এখানে বেয়ারার কাজ করে। এই নিয়ে খানিকটা আন্দোলন চালাতে হবে এবং প্রিন্সিপালের ঘরে একটা ডেপুটেশন পাঠাতে হবে। শুনে প্রশান্ত একেবারে গুম হয়ে গেল। দ্বিজেনবাবু লক্ষ্য করলেন তার সারা মুখে কে যেন এক পোচ কালি মাখিয়ে দিয়েছে। কি বলবেন ভেবে পেলেন না। কোনো কথা না বলে সে হঠাৎ উঠে চলে গেল। দিন কয়েক পরে কলেজের দেওয়াল, গেট, সিঁড়ির ধার সব বড় বড় পোস্টারে ছেয়ে গেল। প্রশান্ত ভট্টাচার্যের চাকরি কই, বিহারার ছেলে কি অধ্যাপক হতে পারে না, কর্তৃপক্ষের অন্যায় জুলুম চলবে না, ইত্যাদি ইত্যাদি। অন্য কয়েকটা কলেজের বেয়ারা, আর্দালি, দারোয়ান এসে আন্দোলনটাকে জোরদার করে তুলল। ছাত্র ইউনিয়নও যোগ দিল সেই সঙ্গে। তারপর এলেন কয়েকজন বামপন্থী নেতা। গরম গরম বক্তৃতা চলল গেটের সামনে।
গভর্নিং বডির মিটিং ডাকলেন প্রিন্সিপাল। প্রথম দিন তারা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারলেন না। পরের দিন এসে বসতে না বসতেই ঘেরাও। শেষ পর্যন্ত ইউনিয়নই জয়ী হলো। তবে প্রশান্তকে ওই কলেজে না দিয়ে তার যে ব্রাঞ্চ রয়েছে দক্ষিণ কলকাতায়, সেখানে নিযুক্ত করা হলো। বেশ কিছুদিন থেকে কলেজের চাকরি নকুল ভট্টাচার্যের পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছিল। বয়স হয়েছে, শরীর আর বইছে না। অন্য সব কাজ কোনো রকমে চালিয়ে নিল। চারতলা বাড়ি, সিঁড়ি ভাঙা, তাও একবার দুবার নয়। কিছুতেই পেরে উঠছিলেন না। সহকর্মীরা বলেছিল, এবারে বাড়ি গিয়ে বসুন, ছেলের এমন ভালো চাকরি হলো, বুড়ো বয়সে কি দরকার এত কাটবার। ভট্টাচার্য মাথা নেড়ে সায় দিতেন, হ তাই যামু। কিন্তু মনে মনে বলতেন, কই ছেলে তো সে কথা একবারও বলে না। তারপর একদিন নিতান্ত অপারগ হয়েই ছেড়ে দিলেন। সহকর্মীরা বিদায় অভিনন্দন জানালো। সারা জীবন বড্ড খেটেছেন ভট্টাচার্য মশাই, তেমনি তার ফলও পেয়েছেন। ছেলেটা মানুষ হয়েছে, মানুষের মতো মানুষ। এবারে বিশ্রাম নিন, যে কটা দিন বাঁচবেন সুখে থাকুন। প্রশান্ত ভালোই পড়াচ্ছে, এর মধ্যে বেশ নাম করেছে। খবর পেয়েছিলেন দ্বিজেনবাবু, খুশি হয়েছিলেন শুনে। সেই সঙ্গে একটু ক্ষোভও হয়েছিল, এতদিন হয়ে গেল সে তো একটিবারও এলো না। তারপরেই নিজেকে বোঝাতেন, নানা কাজে ব্যস্ত আছে, সময় পেলেই আসবে। কিন্তু সে এলো না। একদিন হঠাৎ এলেন তার মা। দ্বিজেনবাবু ব্যস্ত হয়ে উঠলেন। এর আগে কোনোদিনই আসেননি ভদ্রমহিলা। বললেন, আপনি কষ্ট করে এতটা পথ, খবর সব ভালো তো? প্রশান্ত কেমন আছে? ভট্টাচার্য গৃহিণী কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, প্রশান্ত বিয়া করছে। তাই নাকি? কবে হলো বিয়ে? আমাকেও কিছুই জানাই নাই, বউ নিয়া আলাদা বাস করছে। তারপর আর আসেনি? না, আর কিসের জন্যে আসবে? একটা দীর্ঘশ্বাস পেলেন ভদ্রমহিলা। দ্বিজেনবাবু আর কিছু বললেন না, বলবার আছেই পাকি। প্রশান্তর মা নিজে থেকেই জানালেন, যখন MA পড়ছিল তখন থেকেই নাকি মেয়েটির সঙ্গে জানাশুনো। কথা দিয়েছিল চাকরি পেলেই বিয়ে করবে। ওর কোনো এক বন্ধুর কাছে শোনা এসব কথা। বলতে গিয়ে দু চোখ জলে ভরে উঠল। আঁচলে মুছে ধরা গলায় বললেন, খোকা যে এরকম করবে কোনো দিন স্বপ্নেও ভাবি নাই বাবা।
দ্বিজেনবাবুও কি ভাবতে পেরেছিলেন এমএতে অত নেমে গেল কেন? তার কারণটা না হয় বুঝলেন, কিন্তু তারপর এই যে ধাপে ধাপে আরও নিচে নেমে গিয়েছে, তাই কি? সে এবং তার বন্ধুরা কিন্তু বলবে সে অনেক উপরে উঠে গিয়েছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। অস্বীকার করবার উপায় নেই, সত্যি সে অনেক উঁচুতে গিয়ে দাঁড়িয়েছে। তাঁরাই তাকে ঠেলে তুলে দিয়েছেন, বিশেষ করে তিনি এবং তার হতভাগ্য বাবা মা। পুরুতের ছেলে হলেও প্রশান্ত এ যুগের ছেলে, ন্যায় ধর্মের চেয়ে যুগধর্মই তার কাছে বেশি সত্য। পুরনো পচা আদর্শ টাদর্শের ধার সে ধারে না, কর্তব্য তার কাছে অর্থহীন। একমাত্র লক্ষ্য কার্যোদ্ধার, এবং সেটা যে কোনো উপায়। আসল হলো এন্ড, মিন্স সেখানে অবান্তর। সেই এন্ডে পৌঁছতে গিয়ে প্রশান্ত ভট্টাচার্য তার বাবা ও মাস্টারমশাইকে আগা গোড়া ঠিক মইয়ের মতো ব্যবহার করেছে, উঠবার জন্যে যার একান্ত প্রয়োজন, তারপর অনায়াসে ছুঁড়ে ফেলে দেওয়া চলে, তাই দিয়েছে সে। আশ্চর্য বা অস্বাভাবিক কিছু করেনি। আশ্চর্য বরং এই যে তিনি অর্থনীতির অধ্যাপক দ্বিজেন্দ্রলাল ঘোষ, চলতি ভাষায় একজন বুদ্ধিজীবী, সমসাময়িক চিন্তাধারার সঙ্গে পরিচিত, এত ছেলে পার করছেন বছরের পর বছর, অথচ এই প্রশান্ত এবং তার জাতটাকে চিনতে পারেননি। তার কার্যকলাপে অবাক হচ্ছেন। দ্বিজেনবাবুর চিন্তাসূত্রে টান পড়ল। কানে গেল ভট্টাচার্য পত্নীর মৃদু কণ্ঠ, উনি আসলেন না, কোন মুখেই বা আসবেন? আমার তো আর তাই বইলা বৈশা থাকা চলে না। একটু থেমে কুণ্ঠা সুরে যোগ করলেন, কলেজের চাকরিটা যদি আবার পাওয়া যায়, তা না হইলে যে। বাকিটুকু আর শোনা গেল না। শেষ হলো আজকের গল্প, Jarasandha এর লেখা গল্প আরোহী। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আছেন, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার।
সবাইকেই বলছি নোটিফিকেশান অন রাখার জন্যে। নতুন নতুন গল্প শুনতে অবশ্যই সাথে থাকুন, জুড়ে থাকুন Amar Kobita Path চ্যানেলে। সবাই খুব খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।